Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন বাজে সকাল 6টা আর আমি উঠে পড়েছি। যেহেতু ছেলের স্কুল আছে ওই জন্যে এই যে আমি উঠে একে একে এবার সমস্ত কাজকর্মগুলো আমি করে নিচ্ছি। চলো প্রথমে একটু ঘরটা গুছিয়ে নেব আর কম্পিউটার টেবিলটা একটু মুছে নিচ্ছিলাম, যেহেতু ওটা একটু কালো তো, আর পাউডার গায়ে মেখে মেখে ওটা মানে পাউডার পরলে বেশ ধুলো ধুলো ভাব হয়ে থাকে। তাহলে চলো আমি কাজ করে নিই। এই দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য টিফিন বানানো হয়ে গেছে। এখানে রুটি করেছি, আলু ভাজা আর ডিম সিদ্ধ দিয়েছি। এটা দিয়েই আজকে ছেলের টিফিনটা গুছিয়ে নেব। আর এখানে যে ছেলের জন্য সকালে হরলিক্স খেয়ে যাবে, হরলিক্স। ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে তোমাদের সঙ্গে আর কথা হয়নি, ডাইরেক্ট দুপুরে রান্নার পরে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, আজ দুপুরে আমি রান্না করেছি। এখানে হয়েছে মিষ্টি কুমড়ো ডাঁটা ভাজা, আর এখানে করেছি আমি সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি।
এই দেখো আমি এখানে রান্না করেছি।
সিম্পল রান্না বান্না করেছি আজকে আমি একদম এই দুটো তরকারি, আর করেছি ভাত। তাহলে চলো এগুলোই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া।
এই দেখো আমাদের পাকা বুড়িটা তার সঙ্গে খেতে বসেছে।
যাব, তুমি হনুমান যেন না আসে।
তাহলে দেখো ওর কথাগুলো একটু তোমরা শোনো।
হ্যাঁ, দেখি আমি চোখ বুজে রয়েছি, কে খায় দেখি। তা আমি খাবো, হ্যাঁ, তুমি কিন্তু হনুমান দেখবা। হ্যাঁ, এ কি খেলো হনু? তাই এই লাঠি দাও তো, লাঠিটা দাও তো। হ্যাঁ, তা তুমি কিছু বলো না হনুমানের, কি বলেছো? হ্যাঁ, এবার দেখবা ওকে যেন হনুমান না খায়। হ্যাঁ, দেখবা আমি চোখ বুজিয়ে রয়েছি। হ্যাঁ, কে খেলো? তোমার গালে কি লজেন? লজেন তোমার গালে? তা তুই ভাত খেলে কেন এখান থেকে? না হনু গেল।
উনু খেয়েছে? ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আজকে আমার ছেলে ছিল গ্লাস পেন্টিং কম্পিটিশন বা পরীক্ষা যেটাকে বলে। ওর যেহেতু পরীক্ষা চলছে, আজকে পরীক্ষা শেষ হলো, চলছিল পরীক্ষা। তা এই দেখো একটা ছোট্ট পেঙ্গুইন এঁকেছে আর তার সঙ্গে মানে মা বাচ্চা এঁকেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে গ্লাস পেন্টিংটা। এই যে বাচ্চা মানুষ যেটুকু এঁকেছে এটাই মনে হচ্ছে একটু সুন্দর লাগছে বেশ। তাহলে চলো তোমরা কমেন্ট করে কিন্তু বলবে কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার পাখির কাণ্ড দেখো, চশমা চোখে, লিপস্টিক হাতে, চুড়ি পরে ম্যাডাম চলে এসেছে আমার কাছে। মা এই দেখো, আবার আয়না দেখে দেখে মুখটা কেমন করছে, লিপস্টিক পরেছে বলে। মা আমাকে ছবি তোলো, আমি আবার নাচবো, ভিডিও করো, কত কিছু বলছে।
এরম করো একটু, এরম করো, এই দেখো।
দেখো কত বড় হয়ে গেছে এদিনকার পাখি। দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সরাসরি চলে এসেছি এই যে আমি রাতের রান্না করতে। আর দুপুরে রান্না করার পরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটু খাসির মাংস, সেটা আমি এখন রাত্রে রান্না করব। তাহলে চলো, আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে এই যে আমি মশলাপাতি সমস্ত কিছু কেটে নিয়েছি আর ম্যারিনেট করেছিলাম লবণ, হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
আর আমি যে দুটো গোটা রসুন দিয়েছি, এগুলো আমাদের বাড়িতে আমরা খাই।
এই যে আমি এগুলো সব নিয়ে নিয়েছি। আর মিক্সিতে আমি এখানে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি।
আর তোমরা কে কে এরকম গোটা রসুন মাংসতে খাও কমেন্ট করে বলবে।
তাহলে আমি রান্নাটা করব, চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এখানে কিন্তু ক্যামেরাটা ধরে আছে আমার ছেলে সায়ন। এই দেখো, ও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, একা একাই করতে হয়।
এই যে আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। এই যে আমি ফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো।
এই দেখো, এখানে আমি চা ছেঁকে নিচ্ছি। আবার বাবা দোকান থেকে বাড়িতে চলে এসেছে। দোকানে সন্ধেবেলা দোকানে একবার চা দিয়ে আসা হয়, আবার বাড়িতে আসলেও বাবা চা খায়, বাবাকে চা দেওয়া হয়। এই যে বাবা বাড়ি চলে এসেছে বলে আমি আবার চাটা দিতে যাবো বাবাকে। এবার চলো বাবাকে চাটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে রান্নাটা কমপ্লিট করব।
এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে, আর এই পাশে ভাত হচ্ছে। চলো তাহলে তরকারিটা নামিয়ে নেওয়া যাক। এই দেখো বন্ধু, রান্না বান্না হয়ে গেছে। এখানে আমি সব পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার বাসন কাসন মাজাও হয়ে গেছে। এই যে আমি সব মেজে নিয়েছি, রান্নার ফাঁকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সবাইকে খেতে দেবো। আর প্রথমে আগে বাবাকে খেতে দিয়ে আসবো ঘরে, বাবা ঘরে খাবে। তাহলে চলো আমি এক এক করে সবাইকে খেতে দিয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই দেখো, বাবাকে খেতে দেওয়ার পরে তোমার দাদাভাইকে একটু গুছিয়ে খেতে দিচ্ছিলাম। ও তো সবসময় তাড়াহুড়ো করে, সেইভাবে গুছিয়ে খেতে দেওয়া হয় না। তাই চলো ভাবলাম আজকে একটু গুছিয়ে খেতে দিই ওকে। এই দেখো, এখানে আমি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে আজকে খেতে দিয়েছি। কিন্তু ও ক্যামেরার সামনে আসতে পারবে না, যেটুকু দেখায় আবডাল থেকে।
এই দেখো আমি খেতে বসে গেছি। আর ডিমটা রাতে না, এটা দুপুরকারের ডিম ছিল, দুপুরে ডিম রান্না করেছিলাম আমি। আবার বলবে ডিমটা কোথা থেকে এলো, তাই বলে দিলাম এটা আমি দুপুরে রান্না করেছিলাম। তাহলে চলো আমি খেয়ে নিই। আর হ্যাঁ বলি, মাংস সবাই খেয়ে ভালোই বলেছে, আমি এখনও খাইনি, আমি খেতে বসছি। চলো তাহলে খেয়ে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া সেরে সমস্ত বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে, যেটা আমার নিত্য প্রয়োজনের ডিউটি, রাতে আমি সমস্ত রান্নাঘরে কাজ বাজ করে রাখি। রান্নাবান্না করে কাজকর্ম করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজ কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। হাত মুখ ধুয়ে এখন একটু শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে নেব। তাহলে চলো এবার বসবো আমি ভিডিও এডিট করতে। রাত এখন অনেকটাই হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, দাদাভাই, তোমাদের দাদাভাই ছেলে। আর তাহলে আর কি বলবো, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দেবো। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, tata.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে চলো, tata, bye, good night.